আজ আমরা জানব সমুদ্র মন্থনের সময় যে ১৪টি অদ্ভুত এবং অলৌকিক বস্তু উঠেছিল সেগুলোর নাম। এই গল্প মহাভারত ও পুরাণে বর্ণিত। দেবতা আর অসুররা বাসুকী নাগকে নিয়ে একসাথে মন্থন করেছিলেন ক্ষীরসাগরের, আর সেখান থেকে ধীরে ধীরে উঠে আসে এই ১৪টি রত্ন। প্রথমে উঠে আসে হলাহল বা বিষ। এটি ছিল ভয়ঙ্কর ও প্রাণঘাতী। সমগ্র সৃষ্টিকে ধ্বংস করার ক্ষমতা ছিল এর মধ্যে। তখন মহাদেব শিব নিজের কণ্ঠে এই বিষ ধারণ করেন, আর সেই থেকেই তার নাম হয় নীলকণ্ঠ। দ্বিতীয়, এরপর উঠে আসে কামধেনু। এটি একটি অলৌকিক গোমাতা, যার থেকে চিরকাল অক্ষয় সম্পদ ও প্রয়োজনীয় দ্রব্য লাভ করা যায়। তৃতীয় উঠে আসে উচ্চৈঃশ্রবা। এটি ছিল দেবতাদের অশ্বরাজ। এটি একটি শ্বেত ঘোড়া, যার সৌন্দর্যের তুলনা নেই। চতুর্থ উঠে আসে ঐরাবত। ইন্দ্রদেবের বাহন হল এই শুভ্র হাতি, যা শক্তি ও মর্যাদার প্রতীক। পঞ্চম উঠে আসে কৌস্তভমণি। এটি একটি অমূল্য রত্ন, যা পরে ভগবান বিষ্ণুর কণ্ঠে শোভা পায়। ষষ্ঠ উঠে আসে কল্পবৃক্ষ। কল্পবৃক্ষ হল যা ইচ্ছা পূরণকারী বৃক্ষ নামে পরিচিত। ভক্তের যে কোনো কামনা পূর্ণ করতে সক্ষম। সপ্তম উঠে আসে রম্ভা। এটি একজন অপ্সরা, যিনি স্বর্গলোকে নৃত্য ও সঙ্গীত কলার প্রতীক। অষ্টম উঠে আসেন দেবী লক্ষ্মী, যিনি মঙ্গল, ঐশ্বর্য ও সমৃদ্ধির দেবী। তিনি সমুদ্র থেকে আবির্ভূত হয়ে ভগবান বিষ্ণুকে স্বামী রূপে বরণ করেন। নবম উঠে আসে বারুণী। বারুণী অর্থাৎ মদ অথবা সুরা। এটিকে ভোগবিলাসের প্রতীক বলে ধরা হয়। দশম উঠে আসে চন্দ্রমা, যিনি শুভ্র, শান্ত ও প্রশান্তির প্রতীক। এই চন্দ্র পরবর্তীতে মহাদেবের শিরে স্থান পান। একাদশ উঠে আসে পারিজাত বৃক্ষ। অতুলনীয় সৌন্দর্য, সুগন্ধে ভরা এই বৃক্ষ দেবলোককে অলঙ্কৃত করে। দ্বাদশ উঠে আসে পাঞ্চজন্য শঙ্খ। এটি ভগবান কৃষ্ণের শঙ্খ, যা ধর্মরক্ষা ও শান্তির প্রতীক। ত্রয়োদশ উঠে আসেন ভগবান ধন্বন্তরী, যিনি চিকিৎসা শাস্ত্র ও আয়ুর্বেদের দেবতা, যার হাতে ছিল অমৃত কলস।
চতুর্দশ এবং সর্বশেষ রত্ন হল অমৃত, যা দেবতা অসুর উভয়েরই কাম্য ছিল, যেটি অমরত্বের প্রতীক। ধন্বন্তরী ভগবান অমৃত হাতে আবির্ভূত হন, আর সেই অমৃতের জন্যই দেব ও অসুরের মধ্যে ভয়ঙ্কর সংঘর্ষ ঘটে। এই হল ক্ষীরসাগর মন্থনের চতুর্দশ রত্ন হল এইগুলো। তবে মনে রাখবেন, ক্ষীরসাগর মন্থনের জন্য বাসুকী নাগ যে পর্বতকে বেষ্টন করেছিল সেই পর্বতের নাম মন্দার পর্বত, এবং ক্ষীরসাগরে এই পর্বত যার ওপর রাখা ছিল তিনি হলেন স্বয়ং ভগবান বিষ্ণুর এক অনন্য অবতার, কূর্ম অবতার। তাই সবাই মিলে বলুন, ওম নমো ভগবতে বাসুদেবায়।